আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. আজকে হচ্ছে মিমাপুর রং খেলা আর মেহেন্দি, এই দুইটা অনুষ্ঠানই আমি আজকের এই ভ্লগে দেখাবো। যেহেতু কালকে আমরা গ্রামে এসেছি, সো আমার অনেক বেশি টায়ার্ড লাগছিল, ঘুম থেকে উঠতেই মন চাচ্ছিল না। বাট কি আর করার, মিমাপু বারবার বলছিল যে তর্নি উঠো প্লিজ, তোমাদেরকে ছাড়া আমার এই রং খেলাটাও হবে না। আসলে ওর বিয়েটা একদমই ছোট করে করা হচ্ছে, আর ও এতদিন আমাদের জন্য ওয়েট করছিল কখন আমরা যাব, আর ও এই ফাংশনগুলো একদমই ছোট ছোট ভাবে করবে, জাস্ট স্মৃতির জন্য একটু ফটোশুট করে রাখবে আর কি।
যমরাজ।
তুমি কি তাবাসসুম?
যমরাজ।
তাবাসসুম একটা বাঁশ নিয়ে বলে যমরাজ।
এখানে নাও, ওখানে রাখো।
আর এইদিকে হচ্ছে ওদের পাখিটা একটা ডিম পেড়েছে, আমি সেই ডিমটা দেখছিলাম। আর এগুলো কিন্তু আবার টিকটিকির ডিম। যাই হোক, অনেক লেট করে ঘুম থেকে উঠেছিলাম, উঠে একটু তরমুজ খেয়েছিলাম আর চা মুড়ি খেয়েছিলাম। তারপরেই হচ্ছে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চের মেনুতে ছিল টমেটো ভর্তা, তার সাথে ছিল ঢেঁড়স ভাজি, মাছ ছিল, আর আরেকটা শাকের তরকারি ছিল যেটাও মাছ দিয়ে রান্না করা হয়েছে। তারপর মিমাপু হচ্ছে নিজেই তার ফুফাতো ভাইকে দিয়ে এই পেপারগুলো কিনে আনলো, আর তর্থি আর ওর ভাই আলিফ মিলে হচ্ছে এই পেপারগুলো দিয়ে একটু ডেকোরেট করবে, এর জন্য এখানে অনেক কিছু বানাচ্ছিল। আম্মু এখানে একটু হেল্প করছিল। তারপর ওই রং কিনে আনলো, আর তর্থি আর আলিফ মিলে এখানে একটু সুন্দরভাবে সাজালো গাছের সাথে। সাজানোর পর কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছিল। আসলে ও চেয়েছিল প্রত্যেকটা ফাংশন বাসার মধ্যেই একটু ছোট ছোট ভাবে করতে, জাস্ট স্মৃতি রাখার জন্য, কারণ বিয়ে তো একবারই মানুষ করে। এদিকে সেজো চাচু এসেছিল আয়োজন কতদূর সেটা একটু দেখার জন্য। প্রায় বিকালের দিকে মিমাপু হচ্ছে একটা সাদা শাড়ি পরে দেন রেডি হয়ে আসলো। আর এখানে আলিফ ওকে চুড়ি বেছে দিতে হেল্প করছিল। আসলে আমাদের অনেক বেশি আলসামি লাগছিল এগুলো করতে, বাট ও একদম কান্নাই করে দিচ্ছিল যে প্লিজ আমার সাথে একটু করো, নাহলে আমার এই অনুষ্ঠানগুলো হবেই না। দেন এইটা হচ্ছে ওর ফাইনাল লুক। মাশাআল্লাহ, ওকে কিন্তু অনেক সুন্দর লাগছিল সাদা শাড়িতে, একদমই নো মেকআপে ছিল, বাট তাও অনেক সুন্দর লাগছিল, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর লাগছে। আর ওর সাথে তর্থি গিয়ে সাদা একটা জামা পরে আসলো, আর আলিফও একটা সাদা টি শার্ট পরে আসলো। আর আম্মু হচ্ছে আমাকে বলছিল যে তর্নি তুমিও সাদা কিছু পরো, কিন্তু আমার অনেক বেশি আলসামি লাগছিল, একদমই পরতে মন চাচ্ছিল না।
দাও দাও ভিডিও। হ্যাঁ, ए रंग पिचकारी जो तूने मुझे मारी, उसी में सारी सोरी शराबी हो गई आज।
তারপর আম্মুর বকা শুনে আমি একটু আমার জামাটা পরে আসলাম, আর ওর সাথে একটু ভিডিওস মেক করেছিলাম। তারপর তোহা, আয়ান ওরাও এসে মিমাপুকে রং মাখিয়ে দিল। যা বলছিলাম এগুলোর কোনো প্রিপারেশনই ছিল না, একদমই হুটহাট। আসলে মিমাপুর যে বিয়ে হবে সেটাই ফাইনাল ছিল না, এর জন্য মৌসুমী আপুরাও কোনো প্রিপারেশন নিয়ে এখানে আসতে পারেনি। ওরা জাস্ট ঈদের জন্য ঘুরতে এসেছিল, বাট এখানে এসে বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গিয়েছিল।
বাস বাস, পিছনে বাস।
নষ্ট করে তোহা। ওই আরেকটা
তোতে বই বেলুনটাও বেলুন হলে ভালো হইতো না।
এলোমেলো করবো না রং। একটা ইসে দেখছিলাম বোতল কাইটা।
তোহা কালার নষ্ট করে না। কারে যদি নিচে তাকাও এবার। হয়েছে, সবাই হাত সরিয়ে নাও। ডান।
মানে আমি হাতটা নষ্ট করে দিয়েছি, হাতে ছাড় দিস না।
ইয়ে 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 ইয়ে।
যার যার মারা আসো, তোমার সাথে ছবি তুলবো। মনিমাকে দাও, এদিকে আসো, এখানে দাঁড়াও।
এতটুকুই ছিল রং খেলা, মানে একদমই আমরা আমরা জাস্ট পিকচার তোলার জন্য। তারপর তো সন্ধ্যা হয়ে গিয়েছিল।
করে দেবো। এই তোমার ছবি দিলে হয় না, কোনো সময়
কেন কখনোই হয় না?
কখনোই হয় না। এই দেখেন।
রুমে গিয়ে দেখি মিমাপু হচ্ছে কেক বানাচ্ছে। একটা হচ্ছে কালকে গায়ে হলুদের জন্য, আর আরেকটা হচ্ছে বরযাত্রী আসলে তাদের সামনে দিবে। আর এদিকে হচ্ছে আমরা মাংসের চপ খেলাম। এখানের বাজারের ফেমাস এই মাংসের চপটা বেশ ভালোই লাগে। মৌসুমী আপুরা বাইরে গিয়েছিল, দেন ওরা হচ্ছে এই চটপটি নিয়ে এসেছিল, দেন আমরা সবাই চটপটি খেলাম। তারপর রাকিব ভাইয়ার সাথে আমি একটু দাবা খেলেছিলাম।
ছেড়ে দিবা।
নাও দাও, চাল দাও।
চাল দাও, চাল দাও, চাল দাও।
ও দিয়েছো?
এখন হচ্ছে আমরা ঘরোয়াভাবে মেহেন্দি করব, সবই মিমাপুর ইচ্ছা। তো আমি ওকে একদমই সিম্পল ভাবে একটু সাজিয়ে দিলাম। আলিফ আর তর্থি মিলে ফুল আর কাপড় দিয়ে একটু ডেকোরেট করে ফেললো, যেখানে বসে আমরা মেহেন্দি দিব আর কি। লাকিলি মৌসুমী আপু একটা সবুজ শাড়ি নিয়ে এসেছিল গ্রামে পরার জন্য, আর যেহেতু মিমাপুর বিয়েই ঠিক হয়ে যায়, আর এই সবুজ শাড়িটাই ও মেহেন্দির দিন পরে। মিমাপুকে সাজিয়ে আমি অন্য রুমে চলে যাই, আমি রেডি হচ্ছিলাম, আর এইদিকে ওরা সবাই ফটোশুট করছিল। আর ফটোশুট করতে করতেই তো এসে দেখি তাবাসসুম এখানে নাচা শুরু করেছে। মানে সবাই বলছিল যে তাবাসসুম তুমি একটু নাচো, না নাচলে মজা হচ্ছে না।
এমনি নাচ।
ব্যাকগ্রাউন্ড তো ভালো হলো না।
बातों को मेरा सलाम है, बातों को मेरा सलाम।
তারপর আর তর্থি বউকেও জোর করে টেনে আনলো নাচানোর জন্য।
इश्क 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 सलाम इश्क,
রাকিব ভাই মিস করলো।
इश्क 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 सलाम इश्क, सलाम इश्क सलाम इश्क। का रंगीला है।
আইমান।
थोड़ा तस्वीर है बरगुड़िया तेरा और है पर दुनिया तेरा बहुत स्वीट है, लुंगी का ये बड़ा ट्रीट है के आज हिल मिल के दे सारे
হোল্ডার ভেঙে ফেলাইছি তো, টেপটা লাগাই এটা নিমু না, এটা লাইট ঢুকাতে পারলে ভালো হতো। হ্যাঁ, এটার ভিতর লাইট আলো ঢুকাতে পারলে ভালো হয়। এমনি না, লাইট একটু খুলে ঢুকাইলো।
सारे सारे सारे। এই তোমরা দুইজন মিলে একটা নাচ শিখে ফেলো কালকের জন্য।
খুলবো?
হ্যাঁ, কারা কারা?
ওই যে তোহারিয়া,
হ্যাঁ, মিমাপু। ওরা একটা গানে পারে, একটা গানে পারে আয়ান আর
তোমরা নাচো যাও।
অনেক সুন্দর হচ্ছে একসাথে ওদের।
তোহা। তুই আস মা, সাউন্ড বেশি লাগে।
করতে থাকো।
এই আপু,
ঠিক আছে, আর একজনে।
তো একবার যদি নাচের তাল উঠে যায় কাউকে তো আর থামানো সম্ভবই না। এখনও কিন্তু আমাদের মেহেন্দি দেওয়া বাকি, ফটোশ্যুট করা বাকি, বাট কি আর করার, নাচের তাল যেহেতু উঠে গিয়েছে সবাইকেই তো নাচতে হবে।
এই একটু দাঁড়ান না তো।
আইমানের
মশাপু, এটার ক্যামেরা কেমন
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কোনে বাঁশি বাজে রে কুকু কুকু।
তোমার? রাখো এটা, আমরা ওই যে আইমান দিয়ে যাচ্ছে।
নাচানাচির পালা শেষ, এমনিও আমাদের মেহেন্দি করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। সো মেহেন্দি দেওয়া তো শুরু করতে হবে, কারণ ও ফুল হাত ভরে একদম মেহেন্দি দিবে। তো একে একে সবাই যাওয়া শুরু করলো, আর আমি হচ্ছে পিকচার আর ভিডিও করে দিচ্ছিলাম। আমরা আর মৌসুমী আপুরা ছাড়া কেউই ছিল না, আব্বু ফুপু ওরা সবাইও ঘুমিয়ে গিয়েছিল।
এখন এডিটর আমার হাতে হাতে দিয়ে বাপ কাপড় দিতেছি।
তারপর আমিও গিয়ে একটু পিকচার তুলে আসলাম, যেহেতু এগুলো একটু স্মৃতি হয়ে থাকবে। তারপর আমি মিমাপুর কিছু ভিডিওস করে দিলাম অ্যান্ড পিকচার তুলে দিলাম।
আমার দিকে তাকাও।
Here is my favourite flower. তারপর হাতে মেহেদি দেওয়া স্টার্ট করে দিলাম। আর এই হচ্ছে আমি মেহেদি দিয়ে দিচ্ছিলাম, যদিও আমি অত ভালো পারি না আর আমার অত ধৈর্য হচ্ছিল না। তারপর আর কি ডিনারটা করে ফেললাম। মিমাপুর আইবুড়ো ভাতের ভ্লগও কিন্তু আপলোড হয়ে গিয়েছে আমার YouTube and Facebook ID Sanjida Torny. আর সামনে বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, ফিরানি সবকিছুর ভ্লগ আসছে। Thanks for watching and আল্লাহ হাফেজ।